হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা একটা হাতে দেখো কাঁচি, একটা হাতে ছুরি। এই ছুরি আর কাঁচি নিয়ে আজকে আমি করবো একটা অপারেশন। অপারেশন করবো কোনটার? এই জিনিসটার। এই জিনিসটা আমাদের বিবাহ বার্ষিকীতে আমার বউ আমাকে গিফট করেছিল। তোমাদের হয়তো মনে আছে যে কিছুদিন আগে আমাদের অ্যানিভার্সারি গেল। আরে বস্তাটা বন্ধুরা খুব ভারী, খুব ভারী। ভিতরে কি আছে কে জানে, ভিতরে যাই থাকুক কিন্তু ব্যাগটা খুব ভারী বন্ধুরা, তুলতে পারছিলাম না, এত ভারী। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে কেটে কেটে অপারেশন শুরু করি এবং দেখি ভিতরে আমার বউ আমার জন্য কি সারপ্রাইজ গিফট রেখেছিল। তো বন্ধুরা, আমি বস্তাটা কাটা স্টার্ট করলাম। ছুরি দিয়ে প্রথমে একটু কেটে তারপর হাত দিয়ে ব্যাগটা ছিঁড়ে নিয়েছিলাম আমি বস্তাটা। তো বস্তাটা ছিঁড়ে দেওয়ার পরও এখন পর্যন্ত আমি কিছু বুঝতে উঠে পারছি না যে ভিতরে আছেটা কি। তো প্রথমে দুটো জিনিস আমার চোখে পড়লো, দুটো প্লাস্টিকের ডান্ডা। প্লাস্টিক হলেও কিন্তু খুব শক্ত, মাথায় ঠুকলে কিন্তু যথেষ্ট লাগছে। দুটো ডান্ডা, তো ডান্ডার নিচেও আরেকটা ব্যাগ দেখছি, মেন ওয়েটটা ওটার মধ্যেই আছে। এরপরে বোঝা যাবে যে ব্যাপারটা আছেটা কি। আরেক ব্যাগটাও আমি নিচের ব্যাগটাও কেটে নিলাম। তারপর এরপর আমি দেখতে পেলাম যে দুটো, এরপর মেন জিনিসটা বুঝতে পেরেছি কি আছে। আছে হচ্ছে বন্ধুরা, দেখো তোমরা কি বুঝতে পারছো কি আছে? এটা হচ্ছে আসলে ডাম্বেল। ব্যায়াম করার জন্য ডাম্বেল অর্ডার করেছে আমার বউ। এমন এই ডাম্বেলটা আমি আমার বিয়েতে আমার শ্বশুরমশাইকে পণ হিসেবে চেয়েছিলাম, কিন্তু শ্বশুরমশাই আমাকে দেয়নি। তো তাই আমার বউ আমার এই ইচ্ছাটা পূরণ করেছে। তো যাই হোক বউ, তোমাকে অনেক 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 ধন্যবাদ এই ডাম্বেলটা আমাকে গিফট করার জন্য। কিন্তু ডাম্বেল গিফট করার জন্য thank you একটু জানালাম, কিন্তু বন্ধু আর একটা প্রবলেম, ডাম্বেল দিয়েছি ঠিক আছে, কিন্তু ব্যায়াম করতে হবে আবার। ব্যায়াম করা মানে তো আবার ঝামেলা, এই সকালে উঠো, এই করো সেই করো, ছুটো দৌড়াও, অনেকটা ঝামেলা। কিন্তু যাই হোক, ফিট থাকতে গেলে তো এগুলো করতেই হবে। যাই হোক, গিফটটা আমার তো যথেষ্ট ভালো লেগেছে। গিফটটা একটু সেট করি। প্রথমে প্লাস্টিক থেকে বার করে নিলাম আমি। এটা আছে টোটাল যা দেখেছিলাম 20 কিলোর, 20 কিলোর ওয়েট আছে টোটাল। তার মধ্যে 3 কিলো আর 2 কিলো দু রকমভাবে ডাম্বেলটা আছে। আমার মনে হয় চারটে 3 কিলো আর চারটে 2 কিলো, হ্যাঁ চারটে 3 কিলো 12 কিলো আর চারটে 2 কিলো 8 কিলো, টোটাল 12 কিলো হচ্ছে আমার ডাম্বেল। এই প্রথমে ট্রাই করলাম আমি, কিন্তু সব খুলে পড়ে গেল। এরকম করে রাখলে চলে না বন্ধু, তাহলে বিপদ ঘটে যেতে পারে। এই যে ডাম্বেল এখন খুলছি না হাতে করে, ওইটা প্যাঁচটা লাগিয়ে রাখতে হয়, তাহলে এই ডাম্বেলটা তাহলে আর হাত থেকে স্লিপ খাবে না, ওইটা থেকে স্লিপ খাবে না। তো ওটা লাগিয়ে আমিও ট্রাই করলাম আবার। প্রথমে অনেক ভারী লাগছিলো, তাই প্রথমে 3 3 6 কিলো হিসেবে ট্রাই করলাম। বিগত 6-8 মাস ধরে আমি কোনো ব্যায়াম করিনি, তাই শরীরটা একটু আমার উইকই আছে, একটু এই ওয়েটটা তুলতে একটু কষ্ট হচ্ছে আমার। কিন্তু এখন এই সবে 3 কিলো 3 কিলো স্টার্ট করলাম, তবে আস্তে আস্তে ওয়েটটা বাড়াবো আমি। এরকম করে প্যাঁচগুলো লাগিয়ে আমি সেট করে নিলাম। সেট করার পর দেখছি বেশ জিনিসটা ভালোই আছে, কিন্তু বউ আমার জন্য খুব ভালো একটা জিনিস চয়েস করেছে।
তো বন্ধুরা, ডাম্বেল তো সেট করে নিলাম, এরপর ব্যায়ামটাও শুরু করতে হবে। তো যাক বন্ধুরা, আবার দেখা যাক কবে থেকে ব্যায়ামটা স্টার্ট করি। তোমরা সকলে খুব ভালো থাকো, আর পারলে তোমরা ব্যায়ামটা স্টার্ট করে দিও।